প্রবলেম আছে এই অঙ্কটাতে?
No sir.
আচ্ছা, এইভাবে এটা কিন্তু ওয়ান অ্যান্ড অনলি, এটা আসলে এরকম ভাবেই আসবে এবং অ্যান্সারটা এটাই থাকবে। এটা আসলে একেবারে রিপিট হবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিপিট হবে, মানে যা আছে তাই আসবে, কোনো চেঞ্জ নাই, এভাবেই আসবে।
স্যার, একটা কথা জিজ্ঞেস করতাম।
হ্যাঁ, বলেন।
স্যার, আমি মাঝখানে বেশ কিছু ক্লাস মিস দিয়েছি।
হুম।
এখন সকল যত লাইভ ক্লাস হয়েছে সবগুলার কি স্যার ভিডিও এখানে ডাউনলোড দেওয়া আছে?
এটা আমার কাছে সিরিয়াল অনুযায়ী সাজানো নাই, আপনাদের ব্যাচের সম্ভবত কারো না কারো কাছে সিরিয়াল অনুযায়ী সাজানো আছে। আমাকে একটু লিঙ্কগুলো যদি সিরিয়াল অনুযায়ী দেন তাহলে আমি দিয়ে দিতে পারবো সবাইকে। কে জানি বলছিলেন যে আছে তার কাছে সিরিয়াল অনুযায়ী সাজানো।
স্যার, সকল লাইভ ক্লাস দেওয়া আছে।
স্যার, আমার কাছে
আচ্ছা, যদি থাকে তাহলে একটু আমাকে পার্সোনালি, আমাকে তো টেক্সট করতে পারবেন আপনি, আমাকে আহ, ওটা ওগুলো দিয়ে না, আমি তাহলে সবার জন্য দিয়ে দেবো, তাহলে ভালো হবে।
জি স্যার।
আচ্ছা, ওকে, তাহলে শীটের অঙ্ক দেখেন।
দিয়ে দিলে ক্লাসগুলো দেখে দেখে করতাম, খুব ভালো হতো।
এবারে এবারে এগারো নম্বর অঙ্কটা দেখেন, দেখেন তো এগারো নম্বর অঙ্কটা পারবেন কিনা, না পারলে আমাকে বলেন।
হ্যাঁ।
এটা চোদ্দতম প্রভাষক নিবন্ধন পরীক্ষার অঙ্ক, ভালো করে দেখেন, পারবেন?
জি স্যার, একটার মধ্যে ওয়ান বাই হাফ দিতে আর একটা ওয়ান বাই থ্রি।
হ্যাঁ, একটা হাফ আর একটা ওয়ান ভাগ থ্রি, তাই না? বলেন তো, এটা হাফ আর এটা ওয়ান ভাগ থ্রি,
জি স্যার। তারপরে ওই যে উপরের পাওয়ার গুলো গুণ করতে হবে।
গুণ করলে হয়ে যাবে, কাজ শেষ। তাহলে পাওয়ার পাওয়ার গুণ হবে, বেস বেস কাটা যাবে, হয়ে গেল কাজ শেষ। এই যে দেখেন করে দেওয়া আছে।
জি স্যার।
ওকে, গেল এটা। আচ্ছা, এরকম একটা অঙ্ক আমি অলরেডি করে দিছি আপনাদের, তাহলে এটা পারবেন এখন, তাই না? পারবেন না নয় নম্বরটা? ওকে, যেহেতু একটা করে দিছি আমি, আরেকটা পারবেন আপনারা। আচ্ছা, এবার তিন বারো নম্বর, আচ্ছা পনেরো তো করে দিছি, তাই না? পনেরো করে দিছি আমি। আচ্ছা, এরপরে বা তেরো নম্বরটা দেখি, তেরো কি আছে। আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু সূত্রটা, মানে গুণ থাকলে কি হয় বলেন তো?
যোগ।
যোগ হয়, যোগ থাকলে গুণ হয়, ব্যাপারটা এমন। তাহলে এম আর এন যদি ধনাত্মক হয় তাহলে এই জিনিসটা এইভাবে কাজ করে। জাস্ট এটা একটা মুখস্থ টাইপের প্রশ্ন। ওকে, এবারে এবারে লগের আলোচনায় আসি আমরা। লগ তো আমরা গতদিন শিখছি, তারপরেও যেহেতু শিটে আছে আমরা একটু ভালোভাবে দেখি যে লগের কোন অঙ্কগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা দেখেন দেখি আমরা দুই একটা করেই ছেড়ে দেবো, শেষ। তাহলে লগ বেস কত আছে এখানে? এক্স। লগ বরাবর ওয়ান ভাগ এইট আছে, তাহলে মাইনাস টু আছে, মাইনাস টু দিয়ে দিলাম।
এক।
তাহলে কার মান জানতে চাচ্ছে?
এক্স এর মান।
এক।
এক্স এর মান।
তাহলে লগ তুলে দিলে কি ঘটনা ঘটে?
স্যার, এক্স মাইনাস টু উপরে।
হ্যাঁ, এটা এক্সচেঞ্জ হয়ে যায় না?
জি স্যার।
আচ্ছা, তাহলে এক্স ইনভার্স কে ওয়ান ভাগ এক্স স্কোয়ার লেখা যায়, যায় না বলেন? অবশ্যই।
জি।
জি স্যার।
জি স্যার।
তাহলে আর গুণ বা বজ্র গুণ এক্স স্কোয়ার দিয়ে ওয়ান কে গুণ করলে এক্স স্কোয়ার, এইট দ্বারা ওয়ান কে গুণ করলে এইট। তাহলে বলেন তো x equal to root eight লেখা যায় কিনা?
জি স্যার।
লেখা যায়। তাহলে রুট এইট মানে কি বলেন তো? চার গুণন দুই লেখা যায় কিনা? অবশ্যই। চার গুণন দুই মানে কি? Root four into root two. তাহলে চার মানে হচ্ছে দুইয়ের উপরে square তাহলে এটা এটা কাটা গেলে টু রুট টু হবে না?
Two into root two. জি স্যার।
অঙ্কটা কিন্তু সহজ। আবার এই যে ক্যালকুলেশনটা, এই ক্যালকুলেশনটা অনেকে আবার বুঝতে পারে না, এই জায়গাগুলোতে প্রবলেম হয়, বুঝতে পারে না, ঝামেলা করে ফেলে। ওকে, আচ্ছা, কোথাও প্রবলেম হলে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন। আচ্ছা, একের পরে দুই দেখেন।
স্যার এক্স
আচ্ছা, দুই নম্বর কি করে দিব আমি?
না স্যার, এটা পারবো।
পারবেন? ওকে, স্কিপ করে গেলাম। করে দিব কিনা বলবেন সবাই। ওকে,
দেন স্যার।
আচ্ছা, দুইয়ের পরে তিন নম্বর দেখেন, দেখেন তো তিন নম্বর পারবেন কিনা? পারবেন আশা করি। বেসটা লগ তুলে দিলে কি হবে বলেন তো?
ফোর দিলে ভালো।
এটা এটার জায়গায় আসবে, এটা এটার জায়গায় আসবে, জাস্ট এতটুকুই চেঞ্জ, আর কিছু না। চার নম্বরটা দেখি, দেখেন তো চার নম্বরটা পারবেন কিনা? একই অঙ্ক কিন্তু, এটার কিন্তু ইকুয়াল ইকুয়াল কোনো কিছু নাই। দেখেন এটা কিভাবে করবেন, লগ বেজ হচ্ছে তিন, ওয়ান ভাগ নাইন, এটা দুই ভাবে করা যায়। সরাসরি যদি আপনি করেন তাহলে সরাসরিও করা যাবে, যদি আপনি ধরে করেন ধরেও করা যাবে। তাহলে লগ দিলাম বেস তিন, বলেন তো এটাকে ওয়ান ভাগ তিনের স্কোয়ার করা যায় কিনা? দেখেন তো এইটুকুকে।
জি স্যার।
জি।
তাহলে লগ বেস হচ্ছে তিন, তাহলে তিনের উপরে মাইনাস মানে ইনভার্স করা যায় কিনা দেখেন তো, যায়।
জি স্যার।
তাহলে এই মাইনাস টুটা সামনে আসে, তাহলে minus two log three base three.
জি স্যার।
আচ্ছা বলেন তো লগের সময় লগ এ বেস এ তার মান কি পাইছিলাম আমরা?
One.
Sir one.
তাহলে লগ থ্রি বেস থ্রি তার মানও কি পাবো?
ওয়ান।
ওয়ান।
তাহলে মাইনাস টু আর ওয়ান গুণ করলে মাইনাস টু হয়, তাহলে মাইনাস টু দেখেন এই যে খ নম্বর অ্যান্সার আছে, ক কিন্তু হবে না, খ হবে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, মনে রাখতে হবে, ক হবে না কিন্তু খ হবে।
ওয়ান। জি স্যার।
দেখেন এখানে অ্যান্সারটা হয়তো ভুল দেওয়া আছে, কিন্তু ক্যালকুলেশন তো ভুল নাই, ক্যালকুলেশনে কি আছে?
সঠিক।
ঠিক আছে।
সঠিকটা আছে, মাইনাস টুটা আছে। একটু চেক করে নেবেন আর কি, দুই একটা এরকম হয়ে যেতে পারে এদিক সেদিক। আচ্ছা, কিন্তু ক্যালকুলেশন আমি যেহেতু করে দিছি, ক্যালকুলেশন অবশ্যই ঠিক থাকবে। আচ্ছা, তাহলে এবার পরেরটা দেখেন, দেখেন এই অঙ্ক কিন্তু অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষা আসছে এবং আমি আপনাদের করিয়েও দিছি, বেশ কয়েকবার করে দিছি। পারা যাবে? এটা পারবেন করতে?
জি স্যার।
একটু করাই দেন।
আচ্ছা, করাই দিচ্ছি, ঠিক আছে।
যাবে।
প্রবলেম হলে বলবেন আমাকে, করাই দিব। তাহলে কিউব রুট, কিউব মানে তিন, আবার কিউব রুট, তার উপরে পাওয়ার কত আছে?
জি।
ছয়,
সিক্স।
হ্যাঁ সিক্স। তাহলে বলেন তো এইটা থ্রি টু the পাওয়ার এটা এরকম হয় কি না?
হুম,
অ্যাগেইন
থ্রি না three by
One by three sir.
হ্যাঁ, থ্রি টু the পাওয়ার এই তিনের পাওয়ার ওয়ান, তাহলে ওয়ান ভাগ থ্রি হবে না?
জি স্যার।
জি স্যার।
আর ফোর টু the পাওয়ার বলেন তো ওয়ান ভাগ থ্রি হবে কিনা?
জি স্যার।
অবশ্যই।
হুম, জি স্যার।
হ্যাঁ, তাহলে পরের লাইন দেখেন। আচ্ছা, এই সিক্স এটার সাথেও আছে, এই সিক্স এটার সাথেও আছে, তাহলে three to the power one ভাগ three to the power six গুণন four to the power one ভাগ থ্রি তার উপরে টু the power six. দেখেন তো, দেখেন তো ডিস্ট্রিবিউট করে দিলাম, বোঝেন কিনা ঠিক মতো বোঝেন?
জি।
জি স্যার।
জি স্যার।
তাহলে তিন দুগুণ ছয় দুই, তিন দুগুণ ছয় দুই, তাহলে তিনের উপরে স্কোয়ার গুণন চারের উপরে স্কোয়ার, তাহলে তিন তিরিখা নয় আর চার চারে ষোলো, ষোলো আর নয় গুণ করলে কত হয়? ছয় নং চুয়ান্ন চার, হাতে পাঁচ, নয় একে নয় আর পাঁচে চোদ্দ, একশো চুয়াল্লিশ। দেখেন তো অ্যান্সার কোনটা?
একশো চার।
ঘ।
হুম, জি স্যার।
কি বুঝছেন কিভাবে করা হইল?
জি স্যার।
ওকে, গেল এটা। এইভাবে সিরিয়াল ধরে একটার পর একটা আপনারা অঙ্কগুলো দেখবেন আর কি। আচ্ছা, এটা মনে হয় আমি করে দিছিলাম সেদিন, দেখেন তো মনে পড়ে কিনা।
জি স্যার, করে দিছিলেন।
জি স্যার।
এটা আমি করে দিছিলাম, সরাসরি করে দেওয়া হয়েছে আসলে এটা।
জি স্যার।
আচ্ছা, পরেরটা দেখেন, আরো আরো অঙ্ক আছে কিনা। আচ্ছা, এই এই যে দেখেন এটা, আচ্ছা এটা করেই শেষ দিই আজকে, আর না করি। আসলে শীতের রাত সাড়ে দশটা মানেই অনেক বেশি রাত হয়ে যায় আসলে। আচ্ছা, ফাইভ রুট ফাইভ এর পাঁচ ভিত্তিক লগ কত?
এটা করে দেন।
তাহলে কি করব আমরা? লগ কত? লগ, তাহলে ভিত্তি কত?
ফাইভ।
ফাইভ।
পাঁচ। তাহলে ফাইভ রুট ফাইভ, তাহলে ফাইভ রুট ফাইভ, তাহলে বলছে কত?
আসবে না ভাই।
তাহলে চাইলে আপনি কিন্তু ইকুয়াল এক্স তো ধরতে পারেন, আর যদি আপনি ইকুয়াল এক্স না ধরতে চান তাও কোনো সমস্যা নেই, এটার অ্যান্সার বের করবো আমরা। তাহলে লগ পাঁচ, বলেন তো এই পাঁচের পাওয়ার কত? এক। আর এই পাঁচ মানে কত বলেন তো? হাফ কিনা?
জি স্যার।
অবশ্যই। তাহলে লগ বেজ হচ্ছে পাঁচ, এই দুই পাঁচের মধ্যে একটা পাঁচ, তাহলে পাওয়ার গুলো যোগ হবে, তাহলে ওয়ান প্লাস হাফ। বুঝলেন সবাই কি করলাম? ওকে,
হুম।
জি স্যার।
তাহলে লগ বেজ হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ, উপরে লসাগু হচ্ছে দুই, তাহলে দুই একে দুই যোগ এক, তাহলে পরের লাইন লগ বেজ হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ টু the পাওয়ার উপরে তিন তার নিচে দুই, তাহলে তিন ভাগ দুই সামনে আসলো, লগ পাঁচ বেস পাঁচ। আচ্ছা বলেন তো এটার মান কত? ওয়ান না?
ওয়ান।
জি।
তাহলে তিন ভাগ দুই হচ্ছে অ্যান্সার।
ওয়ান।
দেখেন তো কোথায় আছে, এই যে তিন ভাগ দুই। কি বুঝতে পারলেন কিভাবে হচ্ছে?
জি স্যার।
জি স্যার।
এক্স্যাক্টলি, জাস্ট এভাবে অঙ্কগুলো লগ এবং সূচকের যে অঙ্কগুলো আছে এগুলো সমাধান। অঙ্ক কিন্তু এগুলোই, খুব বেশি অঙ্ক নাই তো। আপনি যদি লগ সূচকের অ্যাটলিস্ট চল্লিশ পঁয়ত্রিশ বা চল্লিশটা অঙ্ক করতে পারেন এনাফ, আর করতে হবে না আপনাকে অঙ্ক, এগুলোই ঘুরে ফিরে আসবে। এখন আমি আপনাদের একটু দেখাচ্ছি যে লগ সূচক থেকে জাস্ট কোন ধরনের অঙ্কগুলো আমাদের আসতেছে। হ্যাঁ, আমি একটু দেখাই। দেখেন, দেখেন তো এক নম্বর অঙ্কটা পারবেন কিনা? দুই ভিত্তিক লগ কত? পাঁচ কিনা বত্রিশের?
জি স্যার।
পারা যাবে।
জি স্যার।
এরা এগুলো এই একই অঙ্ক দেখেন, এটা প্রথমটা কোথায় আসছিল? প্রথমটা আসছিল তেরোতম বিসিএস। পরেরটা কোথায় আসছে? পরেরটা হচ্ছে বারোতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে টু, একই অঙ্ক। দেখেন তো বত্রিশের দুই ভিত্তিক লগারিদম এটা কোথায় আসছে? স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে।
এই একই।
একই অঙ্ক দেখেন তো, একই অঙ্ক বারবার আসতেছে না?
হুম।
বারবার আসছে, একই অঙ্ক কিন্তু বারবার রিপিট হচ্ছে।
জি স্যার।
আপনারা যদি দেখেন, আচ্ছা একটু একটু আগে কিন্তু, আচ্ছা এই দুই কিন্তু উপরে না, দেখেন এই দুই কিন্তু আসলে এখানে না, বলেন তো এই দুই নিচে কিনা? নিচে, এটা ভিত্তি।
সেটা হচ্ছে ভিত্তি না? লগ টু ভিত্তি।
তাহলে ভিত্তি সবসময় লগ বরাবর থাকে না, লগের কোথায় থাকে?
লেজে থাকে।
নিচে।
তাহলে ওয়ান ভাগ থার্টি টু এটা ইকুয়াল টু বলছে কত? এখানে কিন্তু একটা ব্র্যাকেটও হবে। যাই হোক, এগুলো তারা ওয়েবসাইটে মানে টাইপিং মিস্টেক আছে। তাহলে এখানে আমরা কি করতে পারি বলেন তো দেখি? লগ বেজ হচ্ছে দুই, তাহলে ওয়ান ভাগ বলেন তো দুইয়ের উপর পাঁচ লেখা যায়, যায় নাকি বত্রিশকে? যায় অবশ্যই
যায় স্যার।
যায়। তাহলে লগ বেজ হচ্ছে টু, তাহলে বলেন তো দুইয়ের উপরে মাইনাস পাঁচ লেখা যায় কিনা, মানে ইনভার্স হয়ে গেল এটা।
জি স্যার।
Minus five.
হ্যাঁ, তাহলে বলেন তো এইটা মানে তো ওয়ান, তাহলে মাইনাস ফাইভ অ্যান্সার কিনা?
হুম হুম হুম।
Minus five.
Minus five হচ্ছে অ্যান্সার।
জি স্যার।
জি স্যার।
এটা যদি পরীক্ষায় আসে, একত্রিশতম বিসিএস আসছে, বলেন তো যারা অঙ্ক করতে পারে তাদের কি দশ মিনিট সময় লাগবে, পাঁচ মিনিট সময় লাগবে? লাগবে এত সময়? লাগবে না, দুই মিনিট এক মিনিটও লাগবে না
না।
জি স্যার।
তাদের। যারা করতে পারে তাদের ধরেন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই অঙ্কটা সলিউশন হয়ে যাবে, যারা করতে পারে। গেল। একটু দেখেন, আচ্ছা দেখেন তো এই অঙ্কটা আমি করলাম কিনা ভাষাগতভাবে একটু আগে,
জি স্যার।
এই যে একটু আগে যে আমি অঙ্কটা করলাম, দেখেন তো দেখি শীটের এই অঙ্কটা আর এই অঙ্কটা সেম কিনা। দেখেন একটু আসছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় আসছে, বলেন তো এইটা কোথায় আসছে?
জি স্যার।
এটা খনিজ মানে তেল গ্যাস অনুসন্ধানে, মানে মেকানিক্যাল মানে প্রকৌশলীতে আসছে আর কি। এটা দেখেন তো সেম অঙ্ক কিনা, এটা আর এটা বোঝেন কিনা আপনারা?
স্যার, এমন টাইপের প্রত্যেকটা অঙ্কের রেজাল্ট একই হয়, থ্রি বাই টুই হয়।
হ্যাঁ, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আর কি অ্যান্সার গুলো মানে কাছাকাছি অ্যান্সার, কাছাকাছি অ্যান্সার।
Three by two. Three by two.
এই যে এটা দেখেন চোদ্দতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসছে।
Sir কিছু আনসার মুখস্থ করলেই তো হয়ে যায়।
এই এই যে দেখেন এটা, এটা চোদ্দতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসছে। অঙ্ক কিন্তু যারা পারে না তারা বুঝতে পারে যে এটার অ্যান্সার কি হবে। হ্যাঁ,
স্যার গেস্ট। জি স্যার, গেস্ট করা যায় যে এইটার অ্যান্সার এটা হবে।
গেস করা যায়। আপনি যদি অঙ্ক ধরেন চার পাঁচশো অঙ্ক প্র্যাকটিস করেন না, আপনার মধ্যে মানে গেজের পাওয়ার তৈরি হয়ে যাবে, অনেক ভালো পাওয়ার তৈরি হয়ে যাবে, গেস করা সম্ভব।
জি।
ঠিক আছে, গেস করা সম্ভব। আচ্ছা বলেন তো দেখি এই অঙ্কটাতে ইংরেজিতে আসছে, নিশ্চয়ই কোনো একটা ব্যাংকে আসছে। আচ্ছা বলেন তো খুব কি কঠিন অঙ্ক?
ওই যে ওই এক।
সহজ অঙ্ক।
না স্যার।
কি আছে? Log x base thirty two equal to আছে ফাইভ। আচ্ছা, যদি আমি বা যদি আমি লগ তুলে দেই, বলেন তো এক্স এখানে পাঁচ আর এখানে বত্রিশ হবে কিনা?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, তাহলে x to the power five.
sir.
হ্যাঁ বলেন বলেন।
স্যার, টু এর উপরে ফাইভ দিলেই হয়, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যে টু এর উপরে ফাইভ, এটা এই যে পাঁচ আর পাঁচ কাটা, তাহলে x equal to two answer, এই যে দেখেন
জি স্যার।
হয়ে গেল, কাজ শেষ। আচ্ছা পরেরটা দেখেন, এটা তিন ভিত্তিক লগ, একটু আগে আমি যেটা করাইলাম ফাইভ রুট ফাইভ এর পাঁচ পাঁচ ভিত্তিক লগ, তাহলে সেম জিনিস না, সেম জিনিস না এটা আর এটা,
স্যার সেম, মানে সেম রেজাল্ট হবে। স্যার জি, আনসার সেম।
হুম।
অ্যান্সারও কিন্তু সেম, অ্যান্সারও সেম। এখানে দেখেন আপনি ফাইভ রুট ফাইভ দিচ্ছেন আর পাঁচ দিচ্ছেন পাঁচ ভিত্তিক, তবু অ্যান্সার থ্রি ভাগ টু। আপনি থ্রি রুট থ্রি দিচ্ছেন তিন ভিত্তিক লগারিদম, তবু কিন্তু থ্রি ভাগ টু অ্যান্সার, অ্যান্সারে কিন্তু কোনো চেঞ্জ আসে নাই।
ফোর দিল স্যার, সেম রেজাল্টই আসবে।
হ্যাঁ, মানে একই রকম রেজাল্ট আসবে, যেহেতু ভিত্তি এবং লগ বরাবর যেটা আছে এই দুটো সমান, এই জন্য একই রকম রেজাল্ট আসবে। আচ্ছা দেখেন তো দেখি, এগুলো পারবেন, এগুলো আসলে খুব বেশি মানে কঠিন জিনিস নয়, সহজ জিনিস, এগুলো পারা যাবে এগুলো, ঠিক আছে। তাহলে যে কয়েকটা পেজ আছে, আমার মনে হয় যে সেই কয়েকটা পেজ যদি আপনারা ঘুরে দেখেন, অঙ্ক আসলে ঘুরে ফিরে একই রকম অঙ্ক, একদম একই রকম অঙ্ক ঘুরে ফিরে, কোনো চেঞ্জ নাই এগুলো। আচ্ছা এটা কি কি মনে হচ্ছে এটা কঠিন, দেখে মনে হয় কঠিন, বলেন।
এক্স
দেখেন আমি লিখি, অঙ্কটা লিখি, লগ এর বেস এক্স, তাহলে ওয়ান ভাগ এইটি ওয়ান, বলেন তো এইদিকে কি আছে?
একাশিটা ভাঙাতে হবে।
Minus four.
Minus
তাহলে লগ
মাইনাস ফোর।
লক তুলে দেবেন।
যদি তুলে দেই বলেন তো মাইনাস ফোর আসে এখানে, আর মাইনাস ফোর এর জায়গায় ওয়ান ভাগ একাশি যায় না?
জি
অবশ্যই।
স্যার থ্রি এর উপরে।
স্যার।
তাহলে এক্স এর, তাহলে বলেন তো এখানে ওয়ান ভাগ তিনের উপরে চার, তাহলে এক্স ইনভার্স বলেন তো তিনের উপরে মাইনাস চার, তাহলে মাইনাস চার মাইনাস চার কাটা, তাহলে বলেন তো এক্স এর মান কত?
থ্রি। হ্যাঁ। থ্রি।
সেটাই।
আচ্ছা এইগুলোই তো অঙ্ক, আর তো কোনো কঠিন অঙ্ক আমি দেখি না, মানে খুব যে কঠিন অঙ্ক আসে এমনটা না। হ্যাঁ, তবে বিসিএস এ কিছু কিছু অঙ্ক আসে লগ সূচক থেকে যেগুলো কিছুটা কঠিন, যেমন একটু আগে আমি যে দুই একটা অঙ্ক করাইলাম, হ্যাঁ ভগ্নাংশ টাইপের বা রুটের ভিতরের ক্যালকুলেশন, এগুলো একটু কঠিন আসতে পারে। তো সচরাচর প্রাইমারি বলেন, নিবন্ধন বলেন, বা বিভিন্ন গ্রেডের যে চাকরিগুলো আছে, এগুলোতে কিন্তু খুব বেশি কঠিন অঙ্ক দেয় না, এই জন্য এগুলো একটু প্র্যাকটিস করলেই হয়ে যায়, আশা করি হয়ে যাবে। ওকে, আমি বেশ কিছু অঙ্ক সিলেকশন করি, করে আপনাদের কিন্তু মানে শিটগুলোতে দেওয়ার চেষ্টা করি। যেমন এই শিটে বিভিন্ন ক্যাটাগরির অঙ্ক কিন্তু সাজানো আছে, মানে সহজ, কঠিন, মাঝারি সব মিলায়ে কিন্তু আমি সাজায় দেওয়ার চেষ্টা করছি একটা, যে এগুলোর মধ্যে আশা করা যায় লগের দশটা দিছি আর পনেরো ষোলোটা পনেরোটা সম্ভবত দিছি সূচকের, তাহলে পনেরো আর দশ পঁচিশটা অঙ্ক আছে, এই পঁচিশটা করেন, পাশাপাশি প্র্যাকটিস করার জন্য যদি আরো পনেরো থেকে বিশটা অঙ্ক দিয়ে দেই, তাহলে লগ সূচক মোটামুটি মানে এখানেই শেষ, আর কিছু করা লাগবে না, এগুলোর মধ্যেই আশা করা যায় যে চলে আসবে।
জি।
বা যদি নতুন অঙ্ক তৈরিও করে দেয়, যেমন তৈরি করে দিলে বলেন তো তিন তিন তিনের জায়গায় বলেন তো চার দেখেন, দুই দেখেন, পাঁচ দেখেন, সাত দেখেন, এগুলো দেখেন কিনা বলেন আমাকে।
স্যার নিয়ম
জি স্যার।
আছে
জি স্যার, নিয়ম
সব একই।
না এগুলো?
তো একই।
এখন আপনি যদি বলেন যে আসলে আমি শিখছি তিন, চার আসলে আমি কি করব, পাঁচ আসলে আমি কি করব, তাহলে তো মুশকিল।
হ্যাঁ।
আপনি তো তাহলে মূল জিনিস জানেন না, মূল জিনিস জানতে হবে তো আগে। আচ্ছা যদি এমন আসতো, ধরেন তিনের জায়গায় নয় আছে, nine to the power x, nine to the power x, nine to the power x, বলেন তো দেখি ক্যালকুলেশন কি হবে? Nine to the power x common নিলে বলেন তো এক যোগ এক যোগ এক হবে কিনা?
স্যার নাইন।
জি স্যার।
জি স্যার।
তাহলে nine to the power x into three হবে। আচ্ছা বলেন তো দেখি তিনের উপরে টু এক্স ইন্টু তিনের উপরে এক, তাহলে তিনের উপরে টু এক্স প্লাস ওয়ান, এটা অ্যান্সার হবে কিনা যদি এটা থাকে?
জি স্যার।
জি স্যার।
এই এই তো এই তো চেঞ্জ, আর কিছু না। এখন কেউ যদি বলে যে এইখানে আমি শিখছি, এইখানে অ্যান্সার হচ্ছে এইরকম, ওখানে কেন অ্যান্সারটা এরকম হবে, তাহলে তো আসলে মুশকিল, অ্যান্সারের তো ফারাক হবেই। এখানে দেখেন শুধু কি আসছে অতিরিক্ত, বলেন তো কি আসছে অতিরিক্ত?
Sir two.
Two.
Two আসছে। আর টু কেন আসছে? কেননা তিনের উপর স্কোয়ার মানে কত?
নাইন।
নাইন। ব্যাপারটা তো এইভাবেই, জাস্ট আর কিছুই না।
নাইন।
এখন যদি ফোর আসে, ফোর আসলে কিন্তু তিনটা থাকবে না, ফোর আসলে কিন্তু চারটা থাকবে।
স্যার বারো।
আচ্ছা বলেন তো কেন ফোর আসলে চারটা থাকবে?
চার।
স্যার স্কোয়ার করলে মনে হয় ইয়ে হবে।
হ্যাঁ, তার মানে যখন আপনি কমন নিতে যাবেন তখন one plus one plus one plus one, তার মানে four to the power x into এই যে এখানে ফোর হবে। কিন্তু যদি তিনটা থাকতো বলেন তো এখানে তিন হলে কি কমনের কোনো অপশন থাকতো? থাকতো না।
না স্যার।
বিধায় এখানে কি আসবে বলেন, কি আসছে?
ফোর।
ফোর।
ফোর। তাহলে ফোর মানে কি? তাহলে আমরা বলতে পারি ফোর টু এর পাওয়ার তো ওয়ান আছে, তাহলে এক্স প্লাস ওয়ান। যদি এটা অ্যান্সার থাকে তো থাকলো, আর যদি এটা অ্যান্সার না থাকে তাহলে এই ফোর মানে দুইয়ের উপরে স্কোয়ার, আর আগে থেকে পাওয়ার হিসেবে এক্স প্লাস ওয়ান আছে, তাহলে two to the power two x plus two. বলেন তো দেখি এটা অ্যান্সার, এটা অ্যান্সার, দুইটার যে কোনো একটা থাকতে পারে কিনা? অবশ্যই পারে, এটাও পারে, এটাও পারে। অঙ্ক যদি পেঁচায় তাহলে এভাবে দিবে, আর অঙ্ক যদি না পেঁচায় তাহলে এভাবে দিবে। বুঝতে পারলেন ঘটনাটা? জাস্ট এর এরকমই ফারাক, আর কিচ্ছু না। তো ওকে, হ্যাঁ আজকে এ পর্যন্তই রাখতেছি। আর হচ্ছে আহ, সামনের দিন আমরা হচ্ছে আপনাদের কি কি বাকি আছে বলছিলেন আমাকে, কে জানি লিখে পাঠাইছিলেন, বিন্যাস সমাবেশ বাকি আছে, তাই না?
জি স্যার। স্যার ঘনকের ওইগুলো কি যে ট্রাপিজিয়াম ইটি।
ঘনকের ওই জিনিসগুলো বাকি আছে, মানে কোন বেলন ঘনক ওগুলো বাকি আছে, তাই না?
জি স্যার। জি স্যার। জি স্যার।
আচ্ছা, তাহলে বিন্যাস সমাবেশ, ঘনক এগুলো নিয়ে আমরা সামনে আলোচনা করব। একটু বলে রাখলাম, বিন্যাস সমাবেশ আপনারা একটু দেখতে পারেন। ওই যে এতজন মনে করেন যে কি আছে, একজন অধিনায়ক, একজন সহ অধিনায়ক কতভাবে নির্বাচন করা যায়, তারপরে ঢাকা শব্দটাকে ক্যালকাটা, ক্যালকাটা শব্দটাকে কতভাবে বিন্যাস করা যায়, তাই না? এইরকম যে অঙ্কগুলো আছে বিন্যাস সমাবেশের, ওই ধাঁচের অঙ্কগুলো আমরা সামনের দিন করব। তো ঠিক আছে,
স্যার, অসমতা করালে ভালো হইতো।
অসমতা করাবো।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে ইন ইনইকুয়ালিটি মানে হচ্ছে অসমতা, আমরা হচ্ছে অসমতার চ্যাপ্টার তাহলে করার চেষ্টা করব।
স্যার আগে ওই বিন্যাস সমাবেশ করাইন।
তাহলে মাথায় থাকলো, হয় বিন্যাস সমাবেশ করব অথবা অসমতা করব, যে কোনো একটা করবো আর কি আমরা সামনের ক্লাসে।
স্যার আগে বিন্যাস সমাবেশ করাইন।
হ্যাঁ, যে কোনো একটা করলেই হয়ে যাবে। তো ঠিক আছে, হ্যাঁ আজকে এ পর্যন্ত রাখলাম।
জি স্যার।
ওকে।